সকাল থেকেই গভীরভাবে মেঘলা রয়েছে আকাশ, সেই সঙ্গে প্রবল ঝড় বৃষ্টি হচ্ছে গাঙ্গেয়বঙ্গের একাধিক জেলায়। সেই সঙ্গে দক্ষিণবঙ্গের সব কয়টি জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হচ্ছে। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, আগামী কয়েকদিন এমনই ঝড় বৃষ্টির পরিস্থিতি বজায় থাকবে বাংলায়। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, আজ মধ্যরাতে প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। অন্যদিকে পুজোর আগে আবারও দুর্যোগের সম্ভাবনা, মহালয়ার পরে আবারও একটি নিম্নচাপ আসতে পারে বাংলায়, যার প্রভাবে আবারও বৃষ্টি বাড়ার সম্ভাবনা থাকছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে, যার ফলে পুজোর আনন্দ মাটি হওয়ার সম্ভাবনা থাকছে। সেক্ষেত্রে আগামী কয়েকদিনে বাংলার আবহাওয়ার কতটা কি পরিবর্তন হতে পারে, কোন কোন জেলায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোন কোন জেলায় ভারী বৃষ্টি হতে পারে, তাপমাত্রা নিয়ে বা কি আপডেট দিচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর, সবটাই বিস্তারিতভাবে আলোচনা করব এই ভিডিওতে। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। আর এই মুহূর্তে আপনার অঞ্চলে আবহাওয়া কেমন তাও বিস্তারিতভাবে কমেন্ট করে জানান, ফলে আপনার জেলা থেকে যখনই কোনো লেটেস্ট আপডেট আসবে সবার আগে তুলে ধরবো আমরা। সকাল থেকেই আকাশ গভীরভাবে মেঘলা, সেই সঙ্গে বৃষ্টি হচ্ছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে, কোথাও কোথাও প্রবল ঝড় বৃষ্টি হচ্ছে। দক্ষিণবঙ্গের আবহাওয়ার পূর্বাভাস আজ এক্ষুনি দেয়া আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামীকাল সকালের মধ্যে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বিস্তীর্ণ অঞ্চলে। বাকি কলকাতা, হাওড়া, হুগলি, পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি, কোথাও কোথাও ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। পরবর্তী চব্বিশ ঘন্টায় অর্থাৎ শুক্রবারও একইভাবে বৃষ্টির সম্ভাবনা থাকছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। তবে শনিবার থেকে কিছুটা বৃষ্টির তীব্রতা কমবে বলে জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। শনিবার বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, দুই চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, বর্ধমান জেলার বিস্তীর্ণ অঞ্চলে। উত্তরবঙ্গের আবহাওয়ার খবর আজ এক্ষুনি দেয়া আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামীকাল সকালের মধ্যে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে হিমালয়ের পাদদেশ সংলগ্ন পাঁচ জেলায়। বাকি মালদা এবং দুই দিনাজপুরে বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। পরবর্তী আটচল্লিশ ঘন্টায় অর্থাৎ শনিবার সকালের মধ্যে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে উত্তরবঙ্গের জেলাগুলিতে। কলকাতার আবহাওয়ার পূর্বাভাস আগামী চব্বিশ ঘন্টায় কলকাতা ও আশপাশের এলাকার আকাশ আংশিক মেঘলা থাকতে পারে, তবে সেভাবে আপাতত ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। অন্যদিকে বাংলাদেশের আবহাওয়া দপ্তর জানাচ্ছে, বাংলাদেশের খুলনা, বরিশাল, ঢাকার বিস্তীর্ণ অঞ্চলে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। তো এই ছিল এই মুহূর্তের আবহাওয়ার আপডেট। পরবর্তী আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।